আজকে অনেক দূর থেকে আমার প্রজেক্টটা আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা কিন্তু পুরোটা একটা ধানের ধান চাষ করা হয় এই ইয়ার মধ্যে, তার মাঝখানে আমার এই প্রজেক্টটা। তো এটা এত সহজও না যে এ জায়গায় যেভাবে আমি শসার চাষটা করি, তো এ জায়গায় অন্য আর কোনো ফসল চাষ করা উপযোগী হয় না। তো আজকে দূর থেকে দেখার কারণ হলো যে ইচ্ছা আর সৎ সাহস থাকলে কৃষিকাজে মানে কোনো বাধাই আর কি অজুহাত হতে পারে না যে এই কারণে আমার এটা হলো না, এই কারণে এটা হলো না, এরকম কোনো অজুহাত থাকে না। আর সফলতা অর্জন করলে করতে হলে আপনাদের কঠোর পরিশ্রম এটা করতেই হবে। আর একটা কথা হলো যে যেখানে সফলতা করলে ওখানে কিন্তু ব্যর্থতা থাকে, ব্যর্থতা ছাড়া তো সফলতা অর্জন করা অতটা সম্ভব না। তবে নতুনদের উদ্দেশ্যে বলি, নতুনরা যদি একবারে শুরুতেই দেখা যায় যে আপনার যে কোনো একটা প্রজেক্ট শুরু করলো, প্রথম অবস্থায় যদি তারা এরকম একটা লস প্রজেক্ট হয়ে যায়, তাহলে কিন্তু দ্বিতীয়বার দাঁড়ানোটা তাদের জন্য একটা খুব সমস্যা হয়ে যায়। তার কারণ এখানে স্মার্ট কৃষিতে আপনার প্রথম অবস্থায় একটু বিনিয়োগটা বেশি হয়, যেমন মালচিং খরচটা একটু থাকে, এই এই নানান ধরনের এই ধরনের একটা ইয়ে থাকে আর কি খরচের বিষয়। সেই কারণে নতুন উদ্যোক্তা যারা, তারা কিন্তু এই আপনার প্রথমেই যদি লস প্রজেক্ট শুরু হয় তাহলে কিন্তু তারা একটু ধাক্কা লাগে যে আমার দ্বিতীয়বার দাঁড়ানোর জন্য। তো যাক, আপনারা যদি শশার যদিও বর্তমান বাজার আজকে আমাদের এটা দিনাজপুর জেলা পার্বতীপুর থানা, তো এখানে আজকে বর্তমান আজকের হাট আমাদের এদিকে। তো আজকে হাটে শশা প্রায় সাতশো টাকা মন গেছে। তো সাতশো টাকা মন থাকলেও কিন্তু শশা একটা মোটামুটি একটা কৃষক আমি জানি যে লস হবে না, যদি ফলন ভালো হয় লস হবে না। তো এই বাজার তো আমার বিশ্বাস যে রমজানের পনেরোর পরে এই বাজার আর থাকে কি না সেটাও সন্দেহ। তার কারণ এই সাইডে প্রচুর ক্ষীরা আর আবাদ হয়। আর একটা কথা হলো, রানীর বন্দরের এদিক থেকে পরে যে শশাগুলো নামে, এই শশাগুলো যখন নামা শুরু হয় তখন কিন্তু এমনিতেই বাজার একবারে কমতে শুরু করে। আর আমি এটাও জানি না যে আমরা তো তাও যাক দু টাকা হলেও পাই, যে দু টাকা হলেও পাই যে এই শশার বাজার ইয়ে শুরু। কিন্তু এরা যখন দুশো টাকা মন শুরু হয়, এরা সেই সময় দেখি এদের শশাটা বাইর করে। এরা এরা দুশো টাকা মন বিক্রি করে, এরা কেমন করে টিকে থাকে এই ইয়েতে, আমি তো সেটাই বুঝলাম না। আমরা যা হোক এইভাবে চাষাবাদ করে দু টাকা পাই। আর এটা হলো তুষারার প্রজেক্ট। আর তুষারা আমি এটা কালকে অবশ্য হারভেস্ট করছি, আজকে বিক্রি করছি। তো কালকে এটা হারভেস্ট করছি আমি প্রায় আগের দিনে বিক্রি করছিলাম আমি ছয় মন, ছয় মন। আর আজকে বিক্রি করছি প্রায় নয় মন। তো বাজার দুটোই একই পাইছিলাম, সাতশো সাতশো মোটামুটি এই বাজার হলেই চলে। তো দেখেন, এটা আমি যে কষ্টটা করে এই প্রজেক্টে যে কষ্টটা আমি করি, তার বিনিময়ে যাক এবার। তবে আপনাদের আরেকটা ইয়া বলি যে এখন যদিও বাজারটা খারাপ থাকে, তার কারণ এখন তো বাজার খারাপের একটা বিশেষ উদ্দেশ্য হলো এই সময়টা কিন্তু আপনার সব ধরনের সবজি দাম কম, বাজার কম। এর কারণটা হলো আমার জানা মতে যে এই সময়টা কিন্তু একটা আবহাওয়া কন্ট্রোলে থাকে। হুম, আবহাওয়া কন্ট্রোলে থাকে। আবার আমাদের যে সবজি যারা চাষ করে এই সময় কিন্তু পুরো বাংলাদেশের যে চর, নদী, নালা, খাল, বিল সব কিছু কিন্তু এলা শুষ্ক আবহাওয়া। এখন কিন্তু সব কিছু শুষ্ক। তো এই সময়টা সব জায়গাতেই কিন্তু আপনার দেখেন যে ওই ইয়া শুরু হয়ে যায় যে বাইরে হচ্ছে নদীর চরে দেখবেন যে লাগাইছে শশা, মূলা, তরমুজ, ক্ষীরা, যা যেভাবে পাইছে সেইভাবে লাগাইছে। তো এই কারণে ফলনও মনে করেন যে আপনার ভরপুর ফলন হয়েছে। এখন এরা এই কারণেই আমদানি বেশি, বাজার কম, এটাই স্বাভাবিক। তো আমি এটা বলতেছি যে যারা নতুন করেছি বা লস করছেন প্রজেক্ট করার পর, তাদের এরকম ব্যবসা করলে লস লাভ হবে, এ নিয়ে মন খারাপ করা যাবে না। তো সামনের দিকে এগোতে হবে। সামনে কোরবানির কোরবানির ঈদ আছে। এই সামনে কোরবানির ঈদের যদি পরামর্শ দিয়ে আপনারা ভালো জাত সিলেক্ট করার পর সেটা যদি আপনারা দেখা যায় যে এখন গ্রীষ্মকাল পড়ছে, এখন প্রচুর প্রচুর গরম বা রোদ দেখতেই পাচ্ছেন, এই যে রোদ, প্রচুর রোদ। তো এখন কিন্তু গরম, প্রায় গরমই পড়ে গেছে। তো এখন যদি আপনারা ওই গ্রীষ্মকালীন জাত, যে জাতগুলো ভালো ভালো জাতগুলো আছে, তো সেই জাতগুলো যদি বা আপনারা এখন চাষ করতে চান, তো দেখা যায় যে গ্রীষ্মকালে এখন কিন্তু যে জাত, যে বীজ বা যে জাতগুলো আপনারা লাগান না কেন, এটা কিন্তু আপনার বীজ রোপণ থেকে প্রায় বত্রিশ দিন পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু ফলন আসে আপনার। তো আপনারা এই গ্রীষ্মকালীন জাতটা কোরবানি টার্গেট করে যদি এখনও চাষ করেন, সেটা হিসাব করেই করবেন যে কোরবানির পঁয়ত্রিশ দিনের মধ্যে ফলন আসলে আপনার কোরবানির মধ্যেই কিন্তু এই ফলগুলো হারভেস্ট করে সেই হিসাবটা করেই আপনারা ইয়ে করবেন, ওই বীজ রোপণ করবেন বা জমি তৈরি করবেন। তাহলে কোরবানিতে শশার বাজার খুব ভালো থাকে। তো এটা কিন্তু আমি গতবারও দেখছিলাম, গতবার, কিন্তু এবার যে আগামেই এরকম অবস্থা হবে আমি কিন্তু ধারণা করি নাই যে এবার আগাম শশার বাজারটা এরকম একবারে কমতে শুরু করবে। আর আমি এখানে যে ভিডিওটা করছি আমার প্রজেক্ট থেকেই করছি, আর এখানে কোনো ফেক ভিডিও আমি করি না বা ভিডিও এরকম এডিট করে নতুন ভালো জায়গায় ভালো ভিডিও করি দেখে এরকম আমার নাই। আমি ডাইরেক্ট যেই যে যেখান থেকে ভিডিও করি সেখান থেকেই আপলোড। আমার এত ভিউ বাড়ানোর দরকার নাই বা আপনার ইয়া করার দরকার নাই, শুধু সত্যটা মানুষ জানলেই হয়েছে। এটাই, এটা হলো আইস গ্রিন। তো যাক, আজকে শশা কালকে আমি হারভেস্ট করছিলাম নয় মন। এটা পাঁচ কাটা মাটি ধরা হয়, এটা এটা মাছা আছে তেরোটা। তো এখান থেকে শশা হারভেস্ট হয়েছে কালকে তেরো নয় মন। আর এদিক থেকে তার আগা দিনে হয়েছিল আপনার ছয় মন। তো কালকে আবার হারভেস্ট করা যাবে। আমার ধারণা যে কালকে হারভেস্ট করলে আবার আমার মনে হয় যে পাঁচ ছয় মন শশা হারভেস্ট করা যাবে কালকে। তো যাক, বাজার যেটা হবে আলহামদুলিল্লাহ, এটা আমাদের কারো হাত নেই। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আর নিয়মিত ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।